আমরা মানবী মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ যে ত্রিপুরা পুলিশের কনস্টেবলের প্রসেসটা কমপ্লিট করা হয়েছে। কমপ্লিট করা
ঠিক আছে, কো কো অসুবিধা নেই, কো।
এখন আমাদের যা আমাদের মধ্যে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট রয়েছে যারা সিলেক্টেড হয়েছে, তারা S S C G D, S S C G D, B S F, C I S F অন্যান্য পোস্টে তারা পেয়ে গেছে জব। তো এখন তারা ত্রিপুরা পুলিশে আসবে না। প্রচুর প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট আছে যারা আমাদের মধ্যে এসএসসি পেয়ে গেছে, যারা
জয়েনিং করবে।
ত্রিপুরা পুলিশে জয়েনিং করবে না, সেই পোস্টগুলা তো খালি থাকবে। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, সেই পোস্টগুলির মধ্যে যদি আমাদের মতন ক্যান্ডিডেট যারা এক নাম্বার দুই নাম্বারের জন্য জব পায়নি, তারা যেন ওই ওই পোস্টগুলোর মধ্যে তাদেরকে ওয়েটিং লিস্ট একটা দেওয়া হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন।
এই চাকরিগুলা কবে নেওয়া হয়েছিল?
দুই হাজার বাইশ সালে নেওয়া হয়েছিল, এখন
ধরো, হ্যাঁ,
দুই হাজার দুই হাজার একুশ সালে নোটিফিকেশন দেওয়া হয়েছিল, এখন দুই হাজার পঁচিশের এপ্রিল মাসের তিন তারিখ এটার লিস্ট দেওয়া হয়েছে, মেরিট লিস্ট।
আচ্ছা, এর মধ্যে কতজন চাকরি পাইছে?
এর মধ্যে নয়শো উনআশি জন।
নয়শো ছিয়াত্তর।
পাইছে, তার মধ্যে তোমরা পাইছো না।
না না, এখন এই নয়শো উনআশি জনের মধ্যে প্রচুর সংখ্যক যারা আছে বিএসএফ টিএসএফ পাইলাইছে, তো তারা তারার পরিবর্তে তারা তো জয়েন করবে না, তারার পরিবর্তে যারা এক নাম্বার দুই নাম্বার কম পাইছে তারারে জয়েন করা হয়, তারারে সেকেন্ড মেরিট লিস্ট দেওয়া হয়।
এখন তোমরা কি চাইতেছো?
যদি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ থাকি।
তোমার নামটা?
সৌরভ পাল।
দাবি, আমরা কিছুদিন আগে সতেরো তারিখ হেডকোয়ার্টারে একটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছি। আমাদের একটা মূলত দাবি যে যারা আমরা এখানে সবাই নন সিলেক্টেড ক্যান্ডিডেট, আমাদের একটা দাবি যে আমাদের একটা ওয়ান টাইম এজ ইলেকশন দেওয়ার জন্য আর ওয়েটিং লিস্টটা দেওয়ার জন্য।
হুম, এই ওটা দুই হাজার বাইশে নেওয়া হয়েছিল।
এটা দুই হাজার বাইশ
তারপর এটা তোমরা তোমরা দিছে কবে?
এপ্রিল মাসের তিন তারিখ, দুই হাজার পঁচিশের এপ্রিল মাসের তিন তারিখ দেওয়া হয়েছে।
এর ভিতরে তোমরা পাইছো না ওয়েটিং লিস্টে তোমরা।
না, আমরা হ্যাঁ, আমার এখন একটা দাবি যে আমাদের এখন একটা দাবি যে আমাদের যাতে নেক্সট সেকেন্ড লিস্টটা দেওয়া হয় ওয়েটিং লিস্ট। কারণ আমাদের এখানে বেশিরভাগই আছি যে এই জবারিজ হয়ে গেছে।
তোমার নাম?
তো আমাদের আর নেক্সট আমাদের একটা ছোটো থেকে একটা স্বপ্ন যে আমরা
আচ্ছা।
আর অন্যরা যে গেছে অন্য পোস্টে, এটা কই
ত্রিপুরা পুলিশ হয়ে কাজ করব। তারপর এসএসসি জিডিতে অনেক ভাই বোনেরা চলে গেছে, তারা তো এখানে আসবে না। তো আমরা আমাদের দাবি যে তাদের ভ্যাকেন্সিগুলো যাতে আমাদের দেওয়া হয়।
ওই পাশটা খালি আছে।